নিউটাউনে অভিজাত আবাসনে দাদাগিরি আবাসনের নিরাপত্তা রক্ষীকে বেধরক মারধর হাসপাতালে চিকিৎসাধীন নিরাপত্তা রক্ষী পুলিশের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ আবাসনের বাসিন্দারা আবাসিকদের দাবি গত সোমবার গভীর রাতে বেশ কয়েকটি কুকুর আবাসনের ফ্লোরে ঢুকে পড়ে নিরাপত্তা রক্ষী সেই কুকুরগুলোকে তাড়াতে গেলে নিরাপত্তা রক্ষীর হাত থেকে লাঠি নিয়ে নিরাপত্তা রক্ষীকেই বেধরক মারধর করতে থাকে আবাসনেরই বাসিন্দা স্বর্ণাঙ্কিত মুখার্জি পরে সেই লাঠি নিয়ে আরও এক আবাসিক অনির্বাণ বিশ্বাস মারধর করেন গুরুতরভাবে আহত হন ওই নিরাপত্তা নিরাপত্তারক্ষী আর এই গোটা ঘটনা সিসিটিভি ক্যামেরায় বন্দি হয় এই ঘটনার পর হাসপাতালে চিকিৎসাধীন নিরাপত্তারক্ষী মঙ্গলবার এই ঘটনায় অভিযোগ জানাতে গেলে টেকনো থানা অভিযোগ নিতে অস্বীকার করে পরবর্তী সময়ে অভিযোগ নিলেও পুলিশের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ আবাসিকরা যদিও অভিযুক্তদের এই ঘটনার পর থেকে ওই আবাসনে আর দেখা মেলেনি অভিযোগ বলতে গত সোমবার রাত্রে আমাদের একটা সিকিউরিটি ডাকতে বলছিল টাওয়ার সেভেনে তখন রাত সাড়ে বারোটা একটা বাঁচতে যায় মানে দু তিনখানা কুকুর মানে আমাদের লবির দিকে ছুটে আসছে আর সিকিউরিটি তো লবি কুকুর তো লবিতে অ্যালাউ নেই ওই জন্য জাস্ট কুকুরগুলোকে লাঠি নিয়ে ভাগানোর চেষ্টা করেছিল মানে মাটিতে বাড়ি মেরেছে সেটাকে দেখে আর কি ওই আমাদের ওই পাঁচশো চারের ম্যাম আর পনেরোশো একের বাবু মানে খুব মার মেরেছে ওই লাঠি কেড়ে নিয়ে রড দিয়ে মানে বেদারক মাছ জারে বলা হয় লাঠি ঘুষা কানে মেরেছে কান দিয়ে এখনো রক্ত রক্ত বার তাই মোটামুটি এর একটা বিচার কি সিদ্ধান্ত তো আমাদের করে দিতে হবে মোটামুটি খারাপ ছিল এখন আপাতত ঠিক আছে হাসপাতালে আছে আমাদের অভিযোগ এই যে ভদ্রলোক অনির্মাণ বিশ্বাস সম্বন্ধে বলা হচ্ছে তার একটা বিশাল চেহারা ছ ফুটের ওপরে লম্বা এবং তিনি নিজেকে যথেষ্ট বলশালী বলে প্রতিপন্ন করতে চান এবং প্রতি মুহুর্তে সেটা নিজেকে দেখাতে চান যে আমি খুব প্রতিপত্তিশালী আমি খুব প্রভাবশালী এবং বোধ হয় ওনার কিছু পলিটিক্যাল কানেকশনও আছে সেটাকে ফ্ল করে এখানে উনি বোধ হয় আমি ওনাকে দেখছি গত পাঁচ ছ বছর না কালো বেশি তারপরে বেশি আমি দেখছি তবে থেকে উনি আমাদের যে রুলস অ্যান্ড রেগুলেশনগুলো আছে সেগুলো কোনোটাই উনি ফলো করেন না রুলস অ্যান্ড রেগুলেশন বলতে আমি বোঝা যে কুকুর খাওয়ানোর আমাদের একটা নিয়ম আছে উনি বলছে আমি কোনো সব নিয়ম মানি না তোমার আমার কি করো তোমার আমার কিচ্ছু করতে পারবে না মহিলাদেরকে অসম্মান করা মহিলাদেরকে গালি দেওয়া যখন খুশি তখন লোকেদেরকে অপ্রস্তুত করে দেওয়া লোকদেরকে ভয় দেখানো সব চলছিল কিন্তু সাংঘাতিক কাণ্ড যেটা হয়ে গেল সেটা হচ্ছে যে সেই দিন রাত সাড়ে বারোটার সময় একটি নিরীহ সিকিউরিটি গার্ড সে হাত জোর করে মাফি চাইছে বলে আমাকে মাফ করে দিন কিন্তু তাকে দুজনে মিলে বেধরক ঠ্যাং আছে এবং লাস্টে ভিডিওতে যেটা দেখিয়েছে ঠ্যাং তুলে মারলো অত বড় চেহারা শরীর ছোট্ট গার্ডকে যদি ঠ্যাং তুলে মানে তার কি অবস্থা হবে এবং তার এগেনস্টে কোনো কমপ্লেন হয় না আমরা চেষ্টা করে যাচ্ছি কমপ্লেন হচ্ছে না আজকে সমস্ত রেসিডেন্টরা আমরা একসাথে হয়েছি জাস্ট এই প্রোটেস্টটা করার জন্য এটা চলতে পারে না আমাদের এটা একটা খুব ভালো জায়গা এই জায়গাটাকে ভালো করে রাখতে হবে আমরা চাই জায়গাটা সুস্থ থাকুক এলিটা গার্ডেন একদিন খুব সুন্দর বসবাসকারী জায়গা হয়ে উঠুক এটুকুই চাই আপনার নামো রিপোর্ট এক্সপোজ বার্তা